P K Tutorial Hub আরেকটি নতুন ভিডিওয় আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমরা আমার আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। পশ্চিমবঙ্গ উচ্চ প্রাথমিক শিক্ষা সংসদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ্য গল্প এক ভুতুড়ে কাণ্ড নিয়ে আজ আলোচনা করব। এই পাঠ্য গল্পটি রচনা করেছেন বিখ্যাত শিশু সাহিত্যিক এবং বাংলা সাহিত্য জগতের এক স্বনামধন্য লেখক শিবরাম চক্রবর্তী, যার পোশাকি নাম ছিল চঞ্চল। তিনি বাংলা কাব্য জগতে তার লেখালেখির মধ্যে দিয়ে এক অসামান্য খ্যাতি অর্জন করেছিলেন। পাঠ্য এই গল্পটিতে লেখক তার নিজের জীবনের এক ভ্রমণ কাহিনীকে বর্ণনা করেছেন, যেখানে এক ভয়ের পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। একবার লেখক রাঁচি থেকে হুড্রুতে সাইকেল চড়ে যাওয়ার সময় তার সাইকেলের টায়ার ফেসে গিয়েছিল, আর তারপর থেকেই এই গল্পের ঘটনা প্রবাহ প্রবাহিত হয়েছে। আমি এখন তোমাদের সামনে এই গল্পের বিষয়বস্তু আলোচনা করব। কথক অর্থাৎ লেখক যখন রাঁচিতে ছিলেন, তখন একদিন তিনি সাইকেলে চেপে হুড্রুর পথে সন্ধেবেলা কিছু দূর যেতেই তার টায়ার ফেটে ফেসে গিয়েছিল। এই হুড্রু হচ্ছে একটা বিখ্যাত জলপ্রপাত, যেটা বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। তখন কথক বিপদে পড়েছিলেন। অবশেষে লেখক বাধ্য হয়ে একটি বেবি অস্টিন গাড়িকে আসতে দেখে তাকে লক্ষ্য করে হাত দেখিয়েছিলেন, আর তার হাত দেখানোতে গাড়িটি থেমে গিয়েছিল। আর তখন লেখক তার মধ্যে চড়ে বসেছিলেন। কিন্তু গাড়িতে ওঠা মাত্র তিনি বুঝতে পারেন যে চালক অর্থাৎ ড্রাইভারের সিটটা একদমই ফাঁকা, সেখানে কেউই বসে নেই। প্রায় ঘন্টা দুয়েক এভাবে চলার পরে গাড়িটি যখন লেভেল ক্রসিংয়ের মুখে পৌঁছয়, তখন ক্রসিংয়ের গেট পেরোনোর পর লেখকের খেয়াল হয় উল্টো দিকে লাইন বেয়ে ছুটে আসছে একটি ট্রেন।
তখন কথক প্রাণের মায়ায় গাড়ি থেকে নেমে বাইরে বেরিয়ে আসেন আর দেখেন সেই মুহূর্তেই বন্ধ হয় গাড়ি। আর তিনি খেয়াল করেন গাড়ির কিন্তু এতটুকু ক্ষতি হয়নি, বরং একটি ভদ্রলোক গাড়ির পেছন থেকে বেরিয়ে এসে তাকে গাড়ি ঠেলতে অনুরোধ চালিয়েছিলেন। অর্থাৎ এই গল্পে লেখক গল্পের শেষ মুহূর্তে এসে বুঝতে পারেন যে কেউ একজন গাড়িটা পেছন থেকে ঠেলে নিয়ে আসছিল, আর তার কারণ ছিল গাড়িটার ইঞ্জিন বা যন্ত্রাংশ নষ্ট হয়ে গিয়েছিল। আর সেই কারণে সেই গাড়িটি দুজনে শেষ পর্যন্ত ঠেলে নিয়ে কিছু দূরে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেন এবং সেই অপরিচিত লোকের অনুরোধটি রাখেন, অর্থাৎ তার উপকার করে দেন। আর এভাবেই গল্পটির সমাপ্তি হয়েছে। তবে লেখক তথা কথক নিশ্চিত ছিলেন না যে সেই ভদ্রলোক ভূত কিনা। তবে এই ব্যাপারটি যে এক ধরনের অদ্ভুত কাণ্ড তাতে তার কোনো সন্দেহ ছিল না। আর তাই লেখক শিবরাম চক্রবর্তী এই গল্পটির নাম দিয়েছেন এক ভুতুড়ে কাণ্ড। এই গল্পের কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দার্থ এখন তোমাদেরকে আমি বলে দেবো। যেমন এখানে একটা শব্দ আছে কৃপা। কৃপা মানে দয়া বা করুণা। উইক মানে দুর্বল, এই উইক হচ্ছে একটা ইংরেজি শব্দ। উইকেট মানে হচ্ছে দুষ্টু, এটাও একটা ইংরেজি শব্দ। রাঁচি ঝাড়খণ্ড রাজ্যের রাজধানী। হুড্রু রাঁচির নিকটবর্তী একটা বিশেষ অঞ্চল যেখানে জলপ্রপাত আছে, আর এই জলপ্রপাত কিন্তু বিখ্যাত একটি জলপ্রপাত। পরস্মৈপদী মানে হচ্ছে অন্যের বা অপরের। মানসপটে মানে মনের মধ্যে। পুনঃ পুনঃ মানে বারবার। অভাবনীয় মানে যা ভাবা বা কল্পনা করা যায় না। অবশ্যম্ভাবী মানে অবশ্যই ঘটবে এমন। ঘোরালো মানে জটিল। অনতি বিলম্বেই শব্দের অর্থ দেরি না করেই। বেবি অস্টিন হচ্ছে একটা গাড়ির নাম, এটা একটা বিখ্যাত কোম্পানি, গাড়ি তৈরির, মোটর গাড়ি তৈরির এক বিখ্যাত কোম্পানি হচ্ছে এই বেবি অস্টিন, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো কুড়ি সালে। অর্থাৎ এই উনিশশো কুড়ি সালে এই অস্টিন সেভেন নামে মোটর গাড়ির একটি মডেল প্রস্তুত হয়েছিল, আর সেখান থেকেই এর ডাক নাম হয়েছিল বেবি অস্টিন। আর এই গাড়িটি কিন্তু বাজারে আসার পর থেকে বিপুল জনপ্রিয়তা লাভ করেছিল। এসপার ওসপার শব্দের অর্থ এদিক নয়তো ওদিক, অর্থাৎ কোনো কিছু শেষ দেখে ছাড়া, এই অর্থে এই এসপার ওসপার শব্দটি প্রয়োগ করা হয়। বাকশক্তি শব্দের অর্থ কথা বলার ক্ষমতা। আগমনী শব্দের অর্থ এখানে আসবার বা আগমনের আওয়াজ অর্থে এই শব্দটি প্রয়োগ করা হয়েছে। আর দরাজ শব্দের অর্থ ব্যাপ্ত।
তোমরা আমার এই আজকের ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেলটি নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।